দেখো দালালের কি পরিণতি। কালকে রাত্রে video দেয়নি, আজকে সকালেও কিন্তু video দেয়নি, আবার আছলা খেয়েছে। এ শুধরাবে না, এ শুধরাবে না। তবে এবারকার বাসটা বেশ ভালো রকমের। শুনেছি ওই যে যে মেয়েটির নামে রটিয়েছিল, শোনা যাচ্ছে ইউটিউব থেকেই শোনা যাচ্ছে যে ওই সন্দীপের সঙ্গে যে মেয়েটিকে জড়িয়েছিল, কুকন্যে, আসানসোলবালি কুকন্যের বাড়ির লোকেরা রে রে করে উঠেছে দালালের উপরে। কেন না তাদের মেয়েকে সোশ্যাল মিডিয়াতে এইভাবে মানে সামনে আনার জন্য। তো মেয়েটি হয়তো নিজেও বুঝতে পারেনি যে এত বড় আছলা নিজেও খাবে, হয়তো ভেবেছিল একটু মজা মস্তি করি, এর আগেও মজা মস্তি করেছি, তা কিছুই হয়নি। যেমন দালাল এর আগে মেসেলদের পেছনে খুব করে রেখেছিল, তখন দেখেছিল খুব একটা প্রোটেক্ট করার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার খুব একটা ছিল না, বরঞ্চ সবাই খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, গুন্ডা গুন্ডিকে নিয়ে ভিডিও করো, খুব ভালো বলো তুমি। তখনও ভেবেছিল আমি একা এই সাম্রাজ্যে, আমি একা রাজত্ব করব। কিন্তু দালাল রে, এখন আর হবে না রে, এখন আমরা এসে গেছি রে, আমরা অনেকে এসে গেছি তোর মতো বদমাইশকে ধ্বংস করার জন্য, আমরা অনেকে এসে গেছি তোকে শায়েস্তা করার জন্য, আমাদের মতো অনেক ক্রিয়েটার এসে গেছে। তো বন্ধুরা, ইন্ট্রোটা আগে দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও। উফ, এই গরমে দেখো, এই গরমে ভিডিও করা যায় বলো তো? ফ্যান অফ করে, অনেকে ফ্যান চালিয়েও করে, এই শোষো আওয়াজটা তোমাদের আবার পছন্দ হবে না। এমনিই ভিউজের যা ছিঁড়ি, তারপরে আবার ওই আওয়াজের জন্য তোমাদের যদি পছন্দ না হতে হয় তাহলে তো খুব মুশকিল। তো দোগলামো পানামো চলছে ওয়াইটিতে মারাত্মকভাবে, কাউকে আর বিশ্বাস করা যায় না। তবে হ্যাঁ, আমার কিছু কিছু ক্রিয়েটারদের সঙ্গে চেনা জানা আছে, আমাদের যেহেতু খুব কাছাকাছি তাদের সব বাড়ি, তারা না দোগলাপানা করে না আমি সেই এক্সপেক্ট করব। কখন জানো তো আঘাতটা লাগে, যখন এক্সপেকটেশন তার উপর থাকে। হাই হ্যালো রিলেশন সবার সঙ্গে রাখাই যায়, তাহলে কে পাল্টি খেলো, কে কাকে নিয়ে কন্টেন্ট করলো দরকার নেই তো, দরকার নেই তত চিন্তা করা। আমার কন্টেন্ট আমি যেরকম করবো, তাদের কন্টেন্ট তারা সেভাবে করবে। এবার দালালের অবস্থা খুবই খারাপ, শ্বশুরবাড়ি থেকে মনে হচ্ছে এবারে আচ্ছা করে থ্রেটনিং দিয়েছে মাস্টারমশাই বউকে। সত্যি এটা হাড়ে বজ্জাত বউ এনে ঘরে তুলেছিল। এবারে আসছি আমাদের ওয়াইটির পরকিয়া রানীর ছোট পুনু। দেখো না ওয়াইফাই লাগাচ্ছে, দেখো তার টানছে। ওরে বাবা রে, আমাদের ব্লগ ভিডিওতে দেখা যাচ্ছে, টিভিতে দেখা যাচ্ছে। বাপের জন্মে কোনোদিন চিন্তাও করতে পারিনি যে আমাদের ভিডিও আমাদের এরকম টিভিতে দেখা যাবে। মানে একবারই দিতে ইচ্ছা করে। একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসে একটা 3 বছরের বাচ্চার মা আরও একটা নোংরা সম্পর্কে লিপ্ত হয়ে তাকে নিয়ে একদম বেপরোয়া, বেপরোয়া বলো, থাকে গ্রামে কিন্তু কি বেপরোয়া। ওদের পাড়ায় সবাই অনেকেই দেখছি, ওই কাকাটা দেখছি, এবারে দেখছি মানে তো ওই সমস্ত করে। আর এখন পেমেন্ট টেমেন্ট ভালোই ঢুকেছে, নোংরামো করে ভিউজও হয়েছে।
তারপরে এবার হচ্ছে ওয়াইফাই লাগিয়েছে আদাখলা। পেটে বিদ্যা নেই তেমন, সেই শিক্ষাগত যোগ্যতা, এত টাকা রোজগার করার মতো তো শিক্ষাগত যোগ্যতা সত্যিই নেই। তো সেই জন্য টাকা পেয়েছে, ওয়াইফাই লাগাচ্ছে, মানে একদম দেখে কে ধরা গেল সরা গেল মনে করছে, সত্যি কথা। আরে দাদাটার কি হয়েছে? হ্যাঁ, রামগুরুরের ছান্নার মতো হয়ে গেছে কেন? কদিন আগে তো মানে হাসির শেষ নেই, ক্যামেরা ধরলে মা দাদা। এখন তো আজকে তো দেখলাম দুপুরবেলা সব ডেড বডির মতো পড়ে আছে। ফোকলার জায়গায় কি এগুলো সব কিছু খেয়ে গেল নাকি? ও কি ভিডিও? হ্যাঁ, কি ভিডিও দেছো মা? এ তো দেখছি একখানা মেঝেতে শুয়ে আছে বিড়ালদের সাথে, আর একখানা খাটে একেবারে চিৎপটাং হয়ে গেছে। একখানা এসি কেন, 2 লাখ টাকা দিয়ে আইফোন যখন কিনতে পারো বাবা গুরু, বাচ্চাকে নেবে, একটা এসি কেন, তাই তো নাকি? হাঁ করে বসে আছো দালালের মতো, কখন দেবে, কখন কোন ভিউয়ার যেমন ওখানে দিচ্ছে। সত্যি এই ভিউয়ার্সরাও পারে, কত টাকা বলো দেখিনি। সামান্য একজন মানে ইউটিউবার, মানে তার বেবিকে পছন্দ করে বা তাকে পছন্দ করে এরা কত কত গিফট দেয় না। মন আছে বলতে হবে, মন আছে। এখন বাদবাকিটা আর কিছু আমার বলার দরকার নেই, কেন দিচ্ছে কি দিচ্ছে সেটা তাদের ইচ্ছে, তারা দিচ্ছে। তবে ভিডিও আজকে দিল বাপের বাড়ি থেকে। আচ্ছা, ও কোনোদিন রান্না জানে না কেন বলো তো? সবসময় তো রান্না, কি হচ্ছে রান্না, কি করছো রান্না? 8 মাস ধরে বাড়ির বাইরে, রান্নার সঙ্গে কোনো সম্পর্ক নেই, বলো কি সুখের দিন কাটাচ্ছে। একটা মেয়ে বিবাহিত, সংসার করলো, ছেলে মেয়ে, ছেলে জন্ম দিল, দিব্যি থাকলো, হঠাৎ করে ধা। আর এর কমেন্ট বক্সে একটা গর্ধব, একটা অনেকেই তো খারাপ কমেন্ট করেছে, একটা গর্ধব ভালো কমেন্ট করেছে ওকে, পজিটিভ ভিউয়ার্স। মিস্ত্রিদের কি ভালো, এই গরমে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছ, আর ওইদিকে দেখো এই গরমে চা দিচ্ছে, একেই বলে মন। গর্ধব, গাধা, গরু, ছাগল, গরমে চা খেলে খুব একটা ক্ষতি হয় না নর্মাল টেম্পারেচারে। গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস খেলে আরাম লাগে, কিন্তু সেটাতেই বেশি ক্ষতি করে। তো কোনটা করা উচিত বলো দেখিনি, কোনটা করা উচিত? হ্যাঁ, আমরা জানি আদিক্ষেতা দেখাতে আমরাও লোককে কখনো কখনো বেশিরভাগ সময় বাড়িতে কেউ এলে ওই গরমের মধ্যে ঠান্ডাটা দিই, সেটা খাওয়া ভালো না। ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে আছো, কমেন্ট করছো, একটু তো খাটাও। আর এর ভিউয়ার্স আর কত কত ভালো হবে, এর তো কটা ভিউয়ার্স, মানে যে অসভ্য মেয়ের একটা পরকীয়ারত মেয়ের ভিউয়ার ভালোবাসছে, তার আর বিদ্যা বুদ্ধি বা শিক্ষা দীক্ষা কি হবে বলো দেখিনি। গরম লেগেছে তাই আইসক্রিম খেতে যাবে, আইসক্রিম নিয়ে এসে কথাগুলো দেখবে, ইচ্ছা করে না মানে দিই। তুমি কি এইমাত্র হলে বাও কি তেও, মা বলে আও কম। হ্যাঁ, এদিকে তো মানে দু দুটো রিলেশনে চলে গেলে, একটা বিবাহিত আর একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক। আর তো আমরা মানে খোঁচে খাঁচে আর তো কিছু জানি না, এগুলো ওয়াইটিতে আছে, একজন হাজবেন্ড আর একজন নেই। তো দু দুটো ছেলের সঙ্গে শারীরিক রিলেশন, মন দেওয়া নেওয়া সমস্ত কিছু হলো, তারপরে আইসক্রিম নিয়ে করছে কি যেন কিষাণুর থেকেও বাচ্চা হয়ে গেছে। বলি কি হলো তো অনেক মেঘে মেঘে বেলা যে একেবারে কম হয়েছে তা কিন্তু নয়, তার থেকেও বয়সের থেকেও বেশি পেছন বেশি পেকে গেছে। হ্যাঁ, তো গলার আওয়াজটা কি একটুখানি নর্মাল করা যায় না? হ্যাঁ, এ তো কিষাণুর থেকেও আদো আদো কথা কথা বলছে। মা গো মা, ফোন কিনতে গেছি, আর সত্যি দাদাটার কি হলো বলো তো? ক্যামেরা দেখলেই সব মুখটা একেবারে সেই পেছনের মতো করে ফেলছে। পেছনটা যেরকম থাকে মানুষের পেছন, বুঝতেই পারছো।
পুরো সে ওরকম করে রাখছে কেন মুখখানাকে? মনে হচ্ছে তাড়াতে পারলে বাঁচে বনুকে, আর সহ্য হচ্ছে না। বৌদি বলে দিয়েছে, কি অশান্তি। হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রী মিলে থাকবো, শ্বশুর শাশুড়ি দেখে বিয়ে দিল, সম্বন্ধ ঠিক হলো, আর কি উটকো এক ঘরে এসে পড়েছে, তার মধ্যে আবার মানে স্বভাব চরিত্র নোংরা। দাদার তো এই ভয়টা থাকতে পারে না, তার বউকেও তো মানে এদিকে ঢলাতে দিতেই পারে। একটা তো মানে মানুষ কি হয়, মানে দলে পড়ে অনেক কিছু করতে পারে না, বলে না। তো দেখছে যে এই সমস্ত করে ভিডিও ফিডিও করে পরকিয়া করে ভিডিও করলে তো প্রচুর ইনকাম হয়, তো হতেই পারে বৌদিও এই স্বভাব হতে পারে। সত্যি কথা মানে দাদাকে দেখে সত্যি অবাক লাগে, এই কী হলোটা কি রামগরুর ছানা। হ্যাঁ, আগে তো একেবারে অল আউট 32 হতো, এখন তো একেবারে রামগরুর ছানা। হ্যাঁ, এসব নিয়ে দালাল দিদি কিছু বলবে? অবশ্য না, দালাল দিদি কালকে বলেছে, এর পরে আর বলবে না। দেখা যাক, দেখা যাক কি হয়। ও তো মানে কুত্তালে সোজা হয় না, দেখবে স্বমহিমায় আজকে আবার ফিরে এসছে অনেক কিছু জোগাড় করে। কিরে দালাল, কেস করতে থানায় গেলি নাকি তোর নামে কেস এসছে বলে ছুটেছিস? শুনলাম তো অনেক খাচ্ছিস। আর শুনে শুনে তোকে যেদিন মানে একদম কেসে কেসে জর্জরিত হয়ে দাঁড়া থাকবি তখনই দেখবো তোকে। বলছি না, তুই সবাই পিছনে প্লে বাটন রেখে ভিডিও করে, তুই একদম তোর এই বাঁশের ছবিগুলো, মানে বাঁশের ছবি মানে খামগুলো সঙ্গে ভিতরে কি আছে একদম পেছনের দেওয়ালে টানিয়ে রাখবি, দেখতে ভালো লাগবে। হ্যাঁ, এবং মানে একদম বিখ্যাত হয়ে যাবি যে একজন ইউটিউবার ছিল, হ্যাঁ, যার নামেই ব্লগ করে তারাই ভালোবেসে ওকে একটা চিঠি পাঠিয়ে দেয়, একটা কেস পাঠিয়ে দেয়। সত্যি মনে রাখবে তোকে, সত্যি তুই না থাকলে ইউটিউবে আমরা তোকে মনে রাখবো। আর সেই মনে রেখে নিজেরা তো শুধরাবোই, আর সবাইকে বলবো দেখেছিলে একটার এরকম পরিণতি হয়েছিল, কবে আসবে রে সেই পরিণতি, কবে আসবে দালাল, মানে সেই দিন কবে আসবে বলতো দালাল। তারপর ন্যাকা ন্যাকা কথা বললো, দাদারা ফোন কিনলো, সেই নিয়ে পিছন থেকে ক্যামেরা করলো, পিছন সবারই পিছন। হ্যাঁ, দালাল যেমন পিছন থেকে ভিডিও শুরু করে, এর বৌদিকে আগে পিছন দেখাতো, এর দাদাদেরও পিছনে দেখিয়ে যাচ্ছে। হ্যাঁ, দাদা তারপরে ফোন কিনলো, তারপরে দেখালো ফার্নিচারের দোকান। আমি তো ভাবলাম আবার বোধহয় কিষানোর জন্য কিছু ফার্নিচার কিনবে, না টাইটেলে অবশ্যই সেটা দেয়নি। ও বাবা, কি কিনলো জানো? হাগুর জিনিস, হাগুর জিনিস। ওই যে ভিডিও করে সবাই বলছে না, এছাড়া ঠাকুমার হয়তো কষ্ট হয়, ঠাকুমা কি এখানে পার্মানেন্ট থেকে গেল, তারে কি কাছ থেকে তাড়ায় দেশে, ভগবান জানে কি হয়েছে। তো যাই হোক, তাড়ায় কেন দেবে, বয়স হয়েছে, সে মনে হয় নিজে থেকেই ছেড়ে এসেছে। ঠাকুমার হাগুর জিনিস, ঠাকুমা বসতে পারে না। হ্যাঁ রে, এটা কিষাণুর জন্য কিনিসনি তো? কিষাণুর তো কোমর ছাড়া হয়তো বসতে পারে না, জানি না। একদিন তো বলেছিল যে উপরে কোমর আছে, নিচে ইংলিশ, তো সেটা তোদের ব্যাপার। আমি ভাবলাম হাগুর জিনিসটাও বা কিছু ফার্নিচার বোধ হয় কিষাণুর জন্যই কিনতে গেলি, হাগুর জিনিসটা মাথায় করে বয়ে বাড়িতে আসলি। সত্যি কথা, তোর ব্লগ আর তোর এই কথাগুলোকে ঠিক কর মারে, তোর কথাগুলোকে ঠিক কর। কমেন্ট বক্সগুলো দেখেছিস কী সব বলে সবাই, তোকে একটু লজ্জা করে না রে? টাকাটা তো তোরা ভালোই কামাচ্ছিস, কিন্তু লোকেরা যখন বলে তুমি নির্লজ্জ, কি বেপরোয়া, এত বেপরোয়া কি করে হয়, সত্যি কথা বলো।
পরকীয়ার মতো নোংরা জিনিস, নাটক জিনিস করে, মানে একটার পর একটা নোংরামো করে, মানে কত ক্লিপ, কত কিছু সত্যতা বিচার মানে বেরিয়ে আসছে ভিডিও ক্লিপ, তা সত্ত্বেও কি নর্মালভাবে ব্লগ দিচ্ছে না, একেই বলে নির্লজ্জ। ওই যে দালালের মতো নির্লজ্জ। সত্যি কথা, লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়। এই চামড়া মোটা থাকলে না তারাই কিছু করে উঠতে পারে। আর আমার মনে হয় কি, দালালের মানে ব্রেনটা একেবারেই গেছে। ওই যে সব থেকে সুখে থাকে দেখবে পাগলরা, পাগলরা দেখবে, আমার বড় বলে যে পাগলদের মতো সুখী কেউ নেই, কারণ কোনো চিন্তা ভাবনা টেনশন কিচ্ছু নেই। তো আমার মনে হয় কি দালালও তাই, মানে মাথাটা তো একেবারে গেছে যেন তেন প্রকারে, তো ওই জন্য ওর ভয় জিনিসটা, লজ্জা জিনিসটাই চলে গেছে। না হলে বলো তো ওয়াইটিতে ওর মতো নির্লজ্জ কেউ আছে? মানে পর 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 ওর ভিডিওগুলো দেখো তো, মন্দিরার সময় থেকে, তার আগে থেকে, মানে একটার পর একটা কি চরম বাড়াবাড়ি করছে, তবু ওর শিক্ষা নেই। হ্যাঁ রে দালাল, খোঁজ নে, খোঁজ নে, টিনুকে তো নিয়ে ভিডিও তেমন করবি না বললি, তো আর কেউ পরকীয়া করেছে কি না? হ্যাঁ গো, তোমাদের নলেজে আছে কোনো পরকীয়া করেছে কোনো পরকীয়া ব্লগার? তাহলে কিন্তু হ্যালো দালাল, হ্যাঁ তোমাকে একটু হেল্প করতে চাই, তুমি একটু আমাকে কান্ধাটা দিয়ে দিও। হ্যালো, ঠিক আছে দালাল। তো আজকে ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।